যদি আপনি কম্পিউটার না জানেন তাহলে শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নেও আপনি পিছিয়ে পড়বেন। আমরা আজকে আলোচনা করব যদি আপনি কম্পিউটার ব্যবহার না জানেন তাহলে কোন কোন সমস্যায় আপনার সম্মুখীন হতে হবে। সর্বপ্রথম চাকরি অথবা কর্মসংস্থানের ক্ষেত্রে। চাকরি অথবা কর্মসংস্থানের ক্ষেত্রে আপনারা জানেন কম্পিউটারের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। শিক্ষা ও শেখার ক্ষেত্রে সীমাবদ্ধতা। আপনি কোনো কিছু শিখতে চাইলে এখন গুগলে সার্চ করলে অথবা কম্পিউটারে সার্চ করলে ইনফরমেশনগুলো পেতে পারেন। আর্থিক সেবা ব্যবহারের অসুবিধা। বর্তমান সময়ে ডিজিটাল লেনদেন শুরু হচ্ছে, মোবাইল ব্যাংকিং অথবা অনলাইন ব্যাংকিং, এগুলো যদি আপনি কম্পিউটার ব্যবহার না জানেন তাহলে কিন্তু করতে পারছেন না। সরকারি ও নাগরিক অসুবিধা। আপনি সরকারি অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন যদি কম্পিউটার এবং প্রযুক্তির ব্যবহারের সাথে সম্পৃক্ত না থাকেন। নিজস্ব দক্ষতা ও ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে আপনার অসুবিধা হতে পারে। আপনি যদি কম্পিউটারের সঠিক ব্যবহার না জানেন অনেক স্কিল থেকে আপনি পিছিয়ে পড়বেন এবং ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নয়ন ঘটাতে পারবেন না। বর্তমান সময় যারা কম্পিউটার এবং প্রযুক্তির সাথে জড়িত আছে তারা কিন্তু ব্যবসাকে সম্প্রসারণ করতে পারছে এবং সেখান থেকে ভালো ইনকাম করতে পারছে। আমরা বেস্ট IT আছি আপনাদের পাশে। আমরা আপনাদের শেখাবো কিভাবে কম্পিউটার ব্যবহার করে নিজেকে স্কিল্ড করতে পারেন, ব্যবসা সম্প্রসারণ করতে পারেন, সরকারি সুবিধাগুলো কিভাবে ভোগ করতে পারেন, নাগরিক সুবিধাগুলো কিভাবে ভোগ করবেন এবং শেখার ক্ষেত্রে বা শেখার ক্ষেত্রে কিভাবে প্রযুক্তিকে ব্যবহার করে আরো তাড়াতাড়ি বেশি শিখতে পারেন।